অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে onushiloni 4.3 এর 31 নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো,
31 নম্বরে আছে a square plus 7a whole square minus 8 into a square plus 7a minus 180। দেখো এখানে a square plus 7a আছে, এখানে a square plus 7a আছে। যেহেতু একই রকম বড় একটা রাশি আছে, তো এটাকে আমরা একটা কিছু ধরে নিই। আমরা লিখব ধরি a square plus 7a, যেহেতু এখানে a আছে অলরেডি, তাহলে আমরা এটাকে হয় p ধরবো অথবা x y এরকম কিছু ধরবো। তো আমরা এটাকে p ধরে নিই। এখন প্রদত্ত রাশিটা কি হবে? সুতরাং প্রদত্ত রাশি, এই রাশিটা এখন কেমন দাঁড়াবে? এটাকে আমরা p ধরেছি, দিলাম p, উপরে আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার, মাইনাস 8 মাইনাস 8, এটাকে p ধরেছি, দিলাম p, minus 180। এখন এই রাশিটাকে আমরা দেখো ছোট বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করা সহজ হবে। দেখো এখানে কিছু কমন নিতে পারি না, যদি পি কমন না তাহলে 180 দিয়ে তুমি কিছুই করতে পারবে না, পি কমন নিয়ে লাভ হবে না। দ্বিতীয়ত সূত্র প্রয়োগ করতে পারি না, কারণ এখানে প্লাস আছে আর দুটো সামনে মাইনাস আছে, সূত্র প্রয়োগ করতে পারবো না। এখন 3 নম্বর ধাপে এসে এটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করবো। পি স্কোয়ার সহগ যেহেতু 1, তাহলে 180 নিয়ে কাজটা করতে হবে। 180কে আমরা প্রথমে ভেঙে নিব, 2 দিয়ে ভাগ করলে হবে কত? 9 দুগুণে 18, 0। তারপর হচ্ছে 2 দিয়ে ভাগ করলে 45, এরপর 2 দিয়ে যায় না, 3 দিয়ে ভাগ করলে 3 15 45, আবারও 3 দিয়ে করলে 3 5 15। এখন এগুলোকে যোগ অথবা বিয়োগের মাধ্যমে 8 মিলাতে হবে। পি স্কোয়ারের সামনে প্লাস আছে, 180 এর সামনে মাইনাস আছে, একটা প্লাস একটা মাইনাস থাকলে মাঝখানেটা আমরা বিয়োগের মাধ্যমে পাবো। তো কত কত বিয়োগ করলে 8 হবে সেটা আমাদের দেখতে হবে। এখানে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, তারপর 4 আর 3 গুণ করলে 3 4 12, আর এখানে 3 আর 5 গুণ করলে 3 5 15। এই দুটো বিয়োগ করলে 8 হয় না, তাহলে অন্যভাবে দেখতে হবে। এখানে আমরা যদি এই দুইটা নেই তাহলে 3 তিরিকা 9, আর এই তিনটা নিলে 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 18, আর এখানে 5 আর 2 গুণ করলে 5 দুগুণে 10, মাঝখানে তিনটা নিয়েছি আর শেষে দুইটা নিয়েছি, তাহলে 3 তিরিকে 9, 9 দুগুণে 18 আর 5 দুগুণে 10, কত? 18 আর 10, 18 আর 10 বিয়োগ করলে 8 হয়। 8-এর সামনে যেই চিহ্নটা আছে সেটা বড়টার সামনে দিবে, 18 এর সামনে মাইনাসটা দিবে, আর বিপরীত চিহ্নটা ছোটটার সামনে দিবে। তাহলে 18 আর 10 বিয়োগ করলে 8 হবে, মাইনাসের 8 হবে, ঠিক আছে, মাইনাস 8 হবে। এখন এখানে আমরা লিখে ফেলবো পি স্কোয়ার যেভাবে আছে লিখে ফেললাম, 180 যেভাবে আছে মাইনাস 180 লিখে ফেললাম, আর এখানে মাইনাস 8টাকে আমরা ভেঙে একবার মাইনাস 18 পি লিখবো, মাইনাস 18 পি লিখবো, আর একবার লিখবো প্লাস 10 সাথে পি। দেখো মাইনাস 18 পি থেকে প্লাস 10 পি বিয়োগ করলে মাইনাস 8 পি থাকে। এখন এই দুটো থেকে কি পি কমন নিতে পারি আমরা? দুটা পি থেকে একটা পি চলে গেলে থাকে একটা পি, মাইনাস পি চলে এসেছে থাকে 18।
এই দুটো থেকে কি কমন যেতে পারে? +10 কমন, +10 কমন নিলে থাকে 10 চলে এসেছে, থাকে পি, প্লাস এ মাইনাস এ মাইনাস 180 থেকে 10 চলে গেলে থাকে কত? 18। এখন এই দুটা পদের মধ্যে কি কমন আছে? পি মাইনাস 18 কমন আছে। পি মাইনাস 18 কমন নিয়ে আসলে থাকে পি, পি, আর এখানে এটা চলে গেলে থাকে +10, +10। এখন এই যে পি এর মান বসাতে হবে, পি এর মান আমরা কি ধরেছি? এ স্কোয়ার প্লাস 7 এ। এখন এখানে এ স্কোয়ার প্লাস 7 এ বসিয়ে দিলাম পি এর মান, সাথে আছে -18, আর এখানে পি এর মান এ স্কোয়ার প্লাস 7 এ বসিয়ে দিলে থাকে +10, +10 বসিয়ে দিলাম। এবার দেখো এখানে a square plus 7 a minus 18 আছে, এখানে কিন্তু আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে আরও একবার ভাঙতে পারি এটাকে, ঠিক আছে? তো দেখো এটাকে আমরা যদি আরও একবার ভাঙতে চাই তাহলে কিভাবে করতে হবে? প্রথমে আমরা 18 এটাকে ভেঙে নিই, 18 একে ভাঙলে 2 দিয়ে ভাঙলে হবে 9, তারপর আবার 3 দিয়ে ভাগ করলে হবে 3 3 9। এবার এই 7 মিলাতে হবে বিয়োগ করে, যেহেতু স্কোয়ারের সামনে প্লাস আছে আর 18-এর সামনে মাইনাস আছে, তাহলে বিয়োগের মাধ্যমে মাঝখানটা পাবো। কত কত দেখো, এবার 3 3 9 আর 2, 9 আর 2 বিয়োগ করলে কত হয়? 7 হয়। তাহলে যেহেতু 7-এর সামনে প্লাস আছে তাহলে বড়টার সামনে প্লাস আর ছোটার সামনে মাইনাস। এখন এখানে আমরা কি লিখতে পারি দেখো, এ স্কোয়ার যেভাবে আছে লিখলাম, -18 যেভাবে আছে এটাও লিখলাম, শুধু +7 এ কে একবার লিখবো +9 এ, আরেকবার লিখবো -2 এ, এটা আমরা লিখতে পারি। আবার এখানে করতে পারি, কি করতে পারি এখানে দেখো, এই যে 10 আছে, এই 10কে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, 10কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, আচ্ছা একটু এই পাশে করি, 10কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি 2 দিয়ে করলে হবে 5, আর 5 আর 2 যোগ করলে হবে 7, ঠিক আছে? দেখো এ স্কোয়ারের সামনে আছে প্লাস, 10 এর সামনে আছে প্লাস, যেহেতু একই রকম চিহ্ন তাহলে মাঝখানেটা যোগের মাধ্যমে পাবো। আর এখানে 2 আর 5 পেয়েছি, যোগ করলে হবে 7। এখন আমরা লিখে ফেলি এখানে এ স্কোয়ার যেভাবে আছে রাখলাম, +10 এটাও যেভাবে আছে রাখলাম, আর এই +7 এ এটাকে একবার ভেঙে লিখবো +5 এ, আরেকবার লিখবো +2 এ, ঠিক আছে? 5 আর 2 যে এখান থেকে পেয়েছি 5 আর 2। এখন এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এই দুটোর মধ্যে এই কমন আছে, এই কমন নিয়ে আসলে দুটা এ থেকে একটা এ চলে এলো, থাকে একটা এ, তারপর এই এ চলে এলো, থাকে +9। এবার এই যে এই দুটোর মধ্যে কি -2 কমন আছে, -2 চলে এলে থাকে এ, মাইনাস এ মাইনাস এ প্লাস 18কে 2 দিয়ে ভাগ করলে পাবে 9। এখন এইটুকুর জন্য এইটুকুকে আমরা আলাদা করে রাখলাম। এখন এইটুকুর জন্য আবার করতে হবে, এই দুটোর মধ্যে কি কমন আছে, এ এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে একটা এ কমন আছে, থাকে একটা এ, এখানে থাকে +5। আর এই দুটোর মধ্যে +2 কমন আছে, +2 নিয়ে আসলে থাকে এ, প্লাসে প্লাসে প্লাস, 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5। এইটুকুর জন্য এইটুকু, এইটুকুকে আমরা একটা ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এখন এই দুটোর মধ্যে কি কমন আছে, এ প্লাস 9 কমন আছে, এ প্লাস 9 কমন আছে, এ প্লাস 9 নিয়ে আসলে থাকে এখানে এ থাকে, আর এখানে এইটুকু চলে গেলে থাকে -2।
আর এখানে কি কমন আছে? A plus 5, a plus 5, a plus 5 নিয়ে আসলে থাকে এ, এখানে থাকে এ, আর এখানে থাকে কি প্লাস 2। এবার আমরা অ্যান্সার পেয়ে গেছি।
দেখো এই অ্যান্সারটার মধ্যে আমরা একেবারে ছোট ছোট করে কিছু রাশি পেয়েছি, যেগুলো রাশিগুলো কি গুণ আকারে আছে। দেখো এই রাশিটা এটার সাথে গুণ আকারে আছে, এটার সাথে এটা গুণ আকারে আছে, এটার সাথে এটা গুণ আকারে আছে। আর আমরা জানি উৎপাদকের বিশ্লেষণে যেই উত্তরটা পাই সেই উত্তরের মধ্যে কি উত্তরগুলো প্রত্যেকটা রাশি থাকে গুণ আকারে থাকে, এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। আর আমরা চেষ্টা করব যে কোনো রাশিকে যখন উৎপাদকে বিশ্লেষণ করবে যত ছোট করা যায়, যেমন এই যে আমরা এখানে প্রথমবারে একটা বড় রাশি, দুটো বড় রাশি পেয়েছি, এই রাশিকে কিন্তু আমরা আরো একবার মিডল টার্মের মাধ্যমে এরকম ছোট দুটো রাশিতে বানাতে পেরেছি, এজন্য আমরা আরো এক ধাপে মিডল টার্ম করে নিব। তো এ ধরনের খেয়াল করবে যখন উত্তরটা বের হবে তখন দেখবে ওগুলোকে কি আরো একবার করা যায় কিনা, যদি করা যায় তাহলে আরো একবার উৎপাদকে বিশ্লেষণ করে যত ছোট রাশি বানানো যায় তত ছোট করে ফেলবে।
আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।